আজ মাধ্যমিক দু হাজার চব্বিশের ফল প্রকাশ হলো। এবার পূর্ব বর্ধমান জেলা থেকে কৃতি ছাত্রছাত্রীদের সংখ্যা সাতজন। কাটোয়ার কাশীরাম দাস বিদ্যায়তনের ছাত্র অনিশ কোনরা এবছরের মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষায় ছশো চুরাশি নম্বর পেয়ে সম্ভবত দশম স্থান অধিকার করেছে।
প্রথম বড় পরীক্ষা, দাঁড়াও শ্রীময় দাঁড়িয়ে যাও, জীবনে প্রথম বড় পরীক্ষা, এইরকম একটি ফল করেছে, এটা কি আশা করেছিলে?
আশা ছিল, আমার মনের মধ্যে ছিল যে র্যাঙ্ক করবো, মানে এটা মানে না স্বপ্ন যেটা থাকে মাধ্যমিক প্রথম জীবনের প্রথম বড় পরীক্ষায় যেটা স্ট্যান্ড করার, সবার সব ছাত্রেরই স্বপ্ন থাকে, সেটাই আমার ছিল, সেরকমই অনুযায়ী পড়েছি। হ্যাঁ, আরও পড়লে হয়তো ভালো নাম্বার পেতাম, এবং পেয়েছি, আমি যেরকম পড়েছি সেরকমই পেয়েছি, আশানুরূপই হয়েছে আমার।
কি মনে হয় যে এই ফল করার পরে এই ফল কাকে উৎসর্গ করতে চাইছো?
আমার অবশ্যই আমার বাবাকে, কারণ বাবা আমার প্রথম থেকে যে আমার, হ্যাঁ বাবা আমার প্রতি যেটা প্রথম থেকে যে আমার উপর দায়িত্ব গাইড করা, যেটা বাবা আমাকে ঠিক পথে চালনা করা, আমার বাবার কষ্ট অবদান অনেক, মানে বাবার কষ্ট প্রচুর আছে, আমার বাবার জন্যেই সব কিছু।
আজকে বাবার কথা মনে পড়ছে খুব।
আমার বাবা থাকলে আরও খুশি হতাম।
কি করবে মানে এই মানে আগামী দিনে কি নিয়ে পড়তে চাও, কি হতে চাও?
আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বো আগামী দিনে,
কেন ইঞ্জিনিয়ারিংকে কেন বাছলে?
কারণ হ্যাঁ নিজের চরিত্রের যেটা খাপ খাওয়ানো যেটা ব্যাপার আছে, বা যেটা পড়তে ভালো লাগে, ছোটো থেকেই ভালো লাগতো জিনিসগুলো, এখন জানতে ইন্টারেস্ট লাগে যে মেশিন টেশিন জিনিসগুলো ইন্টারেস্ট লাগে।
এই সাফল্য যে অর্জন করেছো, এটা ক ঘন্টা করে পড়তে বা কোনো শিডিউল ছিল?
না না, নির্দিষ্ট কোনো শিডিউল ছিল না, আমি কখনো রাত জেগে একটু পড়তাম, বা কখনো সকালে দেরি করে উঠে দিনের বেশি পড়তাম, এরকম ছিল নির্দিষ্ট।
মোবাইলে মোবাইল ঘাঁটা, হোয়াটসঅ্যাপ বা এমনি ফেসবুক?
না, এই ক্লাস টেনে এগুলো আমার ক্লাস টেনে তো বাড়িতে মোবাইলই ছিল না, ক্লাস নাইনে আমার নেশা হয়ে গেছিলো মোবাইলের জন্য। এবার ফোনটা এবার বাড়ির জন্য ছুঁড়ে ভেঙে দেয়। এবার তারপর থেকে আমি একদম মানে ক্লাস টেন মাধ্যমিকের শেষ অবধি আমি এই লাস্ট এই মার্চ মাসে এসে ফোন কিনলাম, তার আগে গোটা টেন আমার ফোন ছাড়াই কেটেছে, কোনো বাড়িতে কোনো স্মার্টফোন ছিল না।
প্রিয় বিষয় কি?
অঙ্ক, ম্যাথামেটিক্স।
কিন্তু অঙ্কে তো একশো একশো হলো না।
হ্যাঁ, একটা এমসিকিউ আর কি ভুল হয়ে গেছে, প্রথম এমসিকিউটাই ভুল হয়ে গেছিলো।
এই সিলেবাসের বাইরে কি বই পড়তে বা বই পড়তে ভালোবাসতে কিনা?
সিলেবাসের এই বোর্ডের বই তো সিলেবাসের বাইরে সেরকম পড়তাম না, ওইগুলোই বেশি ফলো করতাম, কারণ সেরকম দরকার পড়তো না। সহায়িকা একটু রায়ন মার্টিনের এগুলো একটু ফলো করতাম বেশি করে, স্যারদের যে এক্সট্রা নোটসগুলো।
গল্প, উপন্যাস, কবিতা,
গল্প উপন্যাস আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে রচনা সমগ্র সেগুলো একটু পড়তাম, বঙ্কিমচন্দ্রের মাঝে মধ্যে পড়তাম এগুলো।
আর অন্য সময় খেলা করতে বলে জানাচ্ছিলে, কি খেলতে?
হ্যাঁ, ক্রিকেট খেলতাম এই বিকালের দিকে সময় পেতাম, খেলতে যেতাম কেরিয়ার কলেজ মাঠে এগুলো খেলতে যেতাম।
প্রিয় ক্রিকেটার কে?
ধোনি,
এই যে ইন্ডিয়ান প্রিমিয়াম লিগের কে তোমার প্রিয়?
Chennai Super Kings, C S K Chennai.
হ্যাঁ, C S K.
তো এখন তাহলে কি বলতে চাও ভবিষ্যতে যারা এই মাধ্যমিক দেবে, এখন তো মাধ্যমিকের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, কি বলতে চাও যে এই জায়গায় আসতে গেলে?
সেটাই। থরলি যে টেক্সট বুক যেগুলো আছে সেগুলো একদম খুঁটিয়ে পড়া, কারণ সেগুলোর উপরই বেস করে সমস্ত কিছু কোশ্চেন হয়। বাইরে কিছু বেশি পড়ার দরকার নেই, শুধু টেক্সট বইটুকুই। আবার যে এক্সটার্নাল কিছু পড়তে গেলে একটু রায় মার্টিন ফলো করতে পারে, বা টেক্সট বুকের সবচেয়ে গুরুত্ব আগে টেক্সট বই। টেক্সট বই যদি খুঁটিয়ে না পড়ে এর বাইরে মানে কোশ্চেনে কিছু সে ধাঁধা হয়ে যাবে, মানে ধরতেই পারবে না। থরলি টেক্সট বুক পড়া হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট এর জন্য।
কতজন গৃহশিক্ষক ছিল?
আটজন আমার।
স্কুলের স্যাররা কিরকম সাহায্য করেছেন?
স্কুলে স্যার টিউশনে টিউশনের জন্য গাইড করা, তারপরে স্কুলে গিয়ে যেরকমভাবে মোটিভেট করা, গাইড করা, এগুলো যথেষ্ট মানে।
আর এমনিতে কোনো বিশেষভাবে কোনোভাবে সাহায্য পাওয়া, সাহায্য মানে কি, যেরকম আমি দেখলাম তোমার জীবনে অনেকটা প্রভাব হচ্ছে দিদি, মা, মামা, মামি, এগুলোর কীরকম?
না, সবার বাড়ির আমি এই এ বাড়িতেই বেশিরভাগ আমি থাকতাম, সময় কাটতো এখানে। সব বাড়ির সবারই বেশি কম বেশি অবদান রয়েছে, বিশেষ করে আমার মা, দিদি আর বাবা। তাদের অবদান তো ছোটো থেকে আমি যে ঠিক পথে গাইড করা বা জিনিসগুলো, অবশ্যই তাদের অবদান তো সবার আগে।
আর কোনো এক বন্ধু হয়তো হতে পারেনি বা তোমার সঙ্গে একসঙ্গে স্কুলে কম্পিটিশন হতো, সেরকম কেউ আছে?
হ্যাঁ, হতো না সেরকম, তবে সৌনকের আশা ছিল যে র্যাঙ্ক হবে।
কিন্তু তুমি কত নম্বর পেয়েছো?
ছশো চুরাশি।
কি নাম তোমার?
অনিশ কোনার, তনুশ্রী কোনার, শ্রীময়ী কোনার,
মায়ের নাম কি? দিদির নাম কি? আর মামাদের নাম বলো, দুটো মামার নাম বলো, আমি চিনি।
সুজয় কোনার আর সুদীপ কোনার।
একদম।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।